ট্রেনটা চলে গেল, বাড়ি যাবো কিভাবে?
এই
সরি সরি, আমি এক্সট্রিমলি সরি, আমি লেগে গেল। ওয়াশরুম কোথায়? এখানে ওয়াশরুম কোথায় আছে তাও তো আমি জানি না। মুছে ফেলি। আমার এক্সপেন্সিভ পেছনে ঘুরে আমি জামাটা বানাইছি 15,000 টাকা দিয়ে। দেন আমার 15,000 টাকা ফেরত দেন।
লোক নষ্ট করছে, 9,000 টাকা দেন।
তুই আমার 15,000 টাকা দে।
বাড়ি কোথায়?
হৃদয়পুর।
হৃদয়পুরের মানুষ এত পাষাণ। তুই তো করি না আপনার চেহারার সাথে যান, সুভাবে কথা বলেন, না হলে আমি যা করবো ওটা কিন্তু ভালো হবে না।
এই আপনি উল্টে গেলে কি হবে? হ্যাঁ, আমার ভিআইপি কেবিনের টিকিট। এই ভিআইপি কেবিনের টিকিটের মূল্য তুই কি বুঝবি? কত চাপ কেন নাড়া।
আস্তে। কেবিন
কুচি কুচি কুচি।
গত মাসে ছিল এটা। রেলওয়ে স্টেশনে নাকে আইসক্রিম মারলেন পাগল মেয়েটা। পাগলের কথা জান না এখানে আসছেন যে?
আমারও তো সেম কোশ্চেন। আমার বোনের বিয়ে, আমি থাকবো না তো কি অন্য কেউ থাকবে?
আমারও তো ভাই, আমার ভাইয়ের বিয়েতে আমি না থাকলে কি অন্য কেউ থাকবে?
কি রে দোস্ত, তুই করে আগে থেকে চিনিস নাকি?
শয়তানের তো মনে কর শয়তানি করার একটা লিমিট থাকে, সেদম লিমিট ক্রস, তাই না বিআইন?
কোথায় দাঁড়ায় কথা বলতেছেন, আপনি কি ভুলে যাইতেছেন?
আপনি থ্রেট দিচ্ছেন আমাকে? আমার নাম রায়হান, রায়হানকে থ্রেট দিয়ে কোনো কাজ হয় না বিআইন।
দশমীর টাকা দেন, কি টাকা দেন, ভেতরে যান। বরযাত্রী, আমরা কি এখানে দিতে আসছি? তাহলে আমরা কি করতে আসছি? তাহলে বিয়াই বাইরে দাঁড়ায় থাকেন, টাকা না দিলে ভেতরে ঢুকতে পারবেন না।
ভাইয়া চলো, এখানে আমাদের বিয়ে করতে হবে না। আরে গেলাম,
চলে যান।
এতদিন ধরে এতগুলো মেয়ে দেখলাম, কেউ আমার বিয়ে করতে রাজি হলো না। আমার বিয়েটা তো হচ্ছে।
দেখতেছি তুমি এত কথা বলো কেন? দান বলো না দান বলো, জামাই তো মহামান। আমাদের জামাইয়ের মন অনেক বড়। কত টাকা দিব বলেন?
একটাই 10,000।
10,000। এই 5,000 দিব।
কেন এত চিল্লাপাল্লা কিসের?
অনিস, তুমি এখানে আসছো কেন? গেটে আসছো কেন? গেটে আসছো তো বল।
বুকের মধ্যে কেমন কেন ব্যথা করতেছে। আপনারা আমার বন্ধুকে ঠকাইতেছেন, কত ছোট মানুষ ভুল করে বলে ফেলছে। আরে দাঁড়ান, আমি একটু কমাই বলি। আপনারা টাকা দিবেন 20,000।
হ্যাঁ, 20,000 টাকায় দিব আমি। ডিপেসের বাক্সগুলো বাইর কর।
হ্যাঁ, ডিবেসের বাক্সগুলো দাও।
আপনাদের টাকা আপনারা গুনে না, আমাদেরকে যেতে দেন। দেন।
মানি না।
তোরা কি শুরু করছিস? হ্যাঁ, আহারে জামাই বাবাজি একদম ঘাইমা গেছে। আই তাড়াতাড়ি পিতা কাট, কাইটা সবাই ভিতরে নিয়ে আয়। আসো।
বিয়ে খুব লটর পটর না? এই দিলাম জামাল গোটা মিশাইয়া।
না থাকতে বেআইন নিজেকে খুব চালাক মনে করেন তাই না? ভালোটা নিজের কাছে রেখে ভেজাল শরবত আবার ভাইয়াকে খাওয়া দেবে না, বসে বসে দেখব।
বড় ভাইকে বাঁচাবে কে? মেজো ভাই। আর মেজো ভাইকে বাঁচাবে কে? ছোট ভাই।
হিরো।
এই, কি হয়েছে তো?
আমি ডাকছেন কেন বেয়াই?
আপনাকে মিস করছিলাম বেআইন।
আমাকে কেন আপনি মিস করবেন? তবে বেয়াই, আপনি যদি হেরে যান, এখান থেকে নাকে খড় দিয়ে আপনাকে যেতে হবে।
কিন্তু বেআইন, আমি যদি জিতে যাই কি হবে?
কি চান?
ইচ্ছা জড়া ধরবেন।
ওকে, ডান।
বেআইন, খেলাটা কিন্তু অঙ্কের, হ্যাঁ, একটু বুঝে শুনে খেলেন, ঠিক আছে? বোর্ডে লেখা আছে 9 + 5, কত হয় যেন?
40।
এখানে থাকা উচিত ছিল কত?
12।
যেহেতু সমান সমান 12 লেখাই আছে, 12ই থাকবে। পোর্শনটাতে একটা ফিতা তুলতে হবে যেন 12টা লেজিট হয়।
এটা কোনো ব্যাপার, 1 2 1 2-র মধ্যে করে দিচ্ছি। 12 হতে হবে না? এমন কেন বিয়ে এটা?
আমি করে দেখাবো। ওকে, এই যে একটা ফিতা তুললাম, ওই ফিতাটা অ্যাডজাস্ট করে দিলাম। Thank you, ঠিক আছে?
বিয়াই, আমি আসি।
বেআইন।
বিয়াই।
হ্যাঁ।
বিয়াই, আরেকটা গেম খেলতে হবে।
বেআইন, আমি যদি জিতে যাই এবার কি পাবো?
কি চান?
বলবেন I love you.
ডান। আমি জানি তো আপনি পারবেন না।
হবে না?
একটা কোশ্চেন করব, বলতে হবে কোন মাসে শনিবার নেই।
ও, সমাস।
চোখটা বন্ধ করেন, চোখ খুলবেন না কিন্তু। বিয়াই, আর লাগবে নাকি? আরো দিব?
বেআইন, এত সুন্দর একটা পরিবেশ, একা একা দাঁড়ায় আছেন, আমি আপনাকে কোম্পানি দিতাম।
দুঃখী, আমি আপনার কোম্পানি নিব, আপনার সাথে গল্প করব।
ভাবি আমার যেমন তেমন, বেআইন কিন্তু মনের মতন।
আপনি যে একটা চরম লেভেলের বেয়াদব, এটা আপনি জানেন?
সে তো কখনো বলে নাই।
আমি বললাম।
আরে আমার বড় ভাইয়ের শালি, তার নাম কি সুরাইয়া, 2.5 বছর মারলো ঘুরাইয়া।
তো I love you বলে। হুম।
এই, আপনি সত্যিই শুনতে চান?
না, আমি কাউকে বলবো না। I shit love.
এই, তুমি আমার বোনকে বাইরে ফেলে দিলে কেন?
আপনি আমার ভাইয়াকে ফেলে দিচ্ছেন, আমি আপনার বোনকে ফেলে দিচ্ছি। Left hand side, right hand side. হ্যাঁ, ওকে, বরাবর।
সাবাস বাঘের বাচ্চা, চুবাই মার।
আপনার চা।
Thank you. আপনাদের বাড়িটা কিন্তু বেশ সুন্দর।
কেন?
কারণ এখান থেকে বসে সুন্দর করে চাঁদ দেখা যায়।
শুধু কি এই জায়গাটাই ভালো লেগেছে, নাকি বাড়ির অন্য কিছু?
আপনি আসলেই একটা শয়তান।
একটু দুষ্টু, একটু বেয়াদব, আরো অনেক কিছুই হবে, তাই না?
বিয়াই, একটু তো এখানে কাকতার ওটা ছিল না, কোথা থেকে আসলো?
কাকতাড়ুয়া না, ভূত হতে পারে।
ধুর বিয়াই, কি বলেন? কাকতার ওটা উঠতেছে কেন? কাকতার ও কথা বলতেছে কেন?
আপু, আপনি এটা কি করছেন? খেলে কোনো মজা করে? আব্বু, আমি শিওর মজা করে আমরা ওনাকে পানিতে খেলে দিছিলাম, সেই প্রতিশোধ নেওয়ার জন্য ওই ধাক্কা মেরে আপুকে পানিতে ফেলে দিছে।
আঙ্কেল, আমি নিজেও জানি না, পানিতে ডুবে যাচ্ছিলেন, আমি তখন লাফ দিয়ে গিয়ে ওখানে ওনাকে উদ্ধার করছি। এটা কি দোষ হয়ে গেছে?
রাজু, মিথ্যা কথা বলবেন। মজার ছলে তুই তোর ভাবিরে পানিতে ফেলায় দিছস।
ভাইয়া, তুমি কি বলতেছো এসব? আমি কেন এটা করবো? তুমি আমাকে বলো একটা বার।
তাহলে আপু কিভাবে পানিতে পড়লো?
আপনি চুপ থাকেন না প্লিজ, দেখতেছেন না তাহলে তো ঝামেলা। তো বড় সাহস আমার শ্বশুরের সামনে দাঁড়ায়া সে আমার শালির সাথে বেয়াদবি করে। এখন এখন দাঁড়ায় দাঁড়ায় সে মিথ্যা কথা বলতেছে।
তুই মিথ্যা কথা বলতেছিস?
আপনি জিজ্ঞেস করেন।
আব্বা, আমি মিথ্যা কথা বলতেছি।
দেখছেন দেখছেন আব্বা, বল সত্যি কি সেটা খুলে বল।
আমি পুকুর পাড় দিয়ে যাচ্ছিলাম, তখন দেখলাম যে ভাবি আপন খুঁজছে, তখন আমি তাকে ধাক্কা দিয়ে ফেলে দিচ্ছি।
তুই এখন আমার চোখের সামনে থেকে যা। আমার ভাই না, তুই আমার শত্রু। তোর মুখ আমি দেখতে চাই, বাইরে যা, বাইরে যা এবার থেকে।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, হ্যাঁ হ্যাঁ, আবার বিছনা থেকে উঠে আসছি কেন? আয় বিছায়। আজু, আমি কি তোমাকে একটা বারও বলছি ও আমাকে ফেলে দিচ্ছে?
না।
তাহলে কার কাছ থেকে শুনে রায়হানকে বাড়ি থেকে বের করে দিলেন আপনারা? আমি যখন কাপড় কাচতেছিলাম, পা পিছলে পানিতে পড়ে যাই, তখন রায়হান ভাই এসে আমার জীবনটা বাঁচায়। আজকে রায়হান ভাইয়ের জন্যই আমি বেঁচে আছি, তোমরা থেকে বাড়ি থেকে বের করে দিলে।
খুব ভালো রাজু, খুব ভালো। অন্যের কথা শোনা তুই নিজের ভাইয়ের অবিশ্বাস করছো।
জামাই বাবাজি, তুমি এই পরিবারের বড় সন্তান, একজনের কথা শুনে এই ধরনের সিদ্ধান্ত তোমার মোটেও নেওয়া উচিত হয়নি। ছোট ভাই রাগ করেছে, যেভাবে পারো ওকে খুঁজে নিয়ে আসো।
আমি তাহলে রায়হানকে নিয়ে আসতেছি।
দুলাভাই, এই ভুল বোঝাবুঝিটা আপনি আমার জন্য হয়েছে, এর সমাধানটা না হয় আমিই করি। শোনেন,
পথ আটকাচ্ছেন কেন?
আপনার সঙ্গে আমার একটু কথা আছে।
আপনার সাথে আমার কোনো কথা নাই।
একটুখানি কথা আছে, তারপর আর কোনোদিন বিরক্ত করব না। আমার বড় বোন আমার মায়ের মতো। ছোটবেলা আমাকে নিজের হাতে ভাত খাওয়াই দিছে, স্কুলের হোমওয়ার্ক করাই দিছে, গোসল করাইছে, ঘুরতে নিয়ে গেছে। সরি, মন থেকে সরি, সরি। বসতে বললাম না?
কখন?
এখন হাঁটু করে বসেন। প্রপোজ করার জন্য যেভাবে বসে ওইভাবে বসেন। I love.